সুপ্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Job online service top platform in বাংলাদেশে আপনাকে স্বাগতম। এখন আমি আপনাদের মাঝে তুলে ধরব ব্র্যাক ব্যাংকে কিভাবে অ্যাপ্লাই করতে হয়। আপনি যদি এই ভিডিওটি দেখেন, পরবর্তী সময়ে যে কোনো ধরনের ব্র্যাক ব্যাংকের আবেদনের কাজ কিন্তু আপনি চাইলে করতে পারবেন। এবং আমি যে কাজটি করব এটি হচ্ছে আমাদের একজন অনলাইন কাস্টমারের আবেদন। আপনি যদি আমাদের মাধ্যমে যে কোনো ধরনের ব্যাংকের আবেদনের কাজ করতে চান, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে তারাই যোগাযোগ করবেন যারা আমাদের মাধ্যমে অ্যাপ্লাইয়ের কাজটি করবেন। কারো যদি কোনো বিষয় জানার প্রয়োজন হয় ভিডিওর কমেন্টে যোগাযোগ করবেন, নাম্বারে একদমই ফোন দেবেন না। এবং আপনি যদি বেটার কাজ করতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বাহির থেকে অনেক শব্দ আসছে, because আমি কাজটি সরাসরি আমাদের হেড অফিসে বসে করছি। এই মুহূর্তে আমি ব্যাংকের যে অফিসিয়াল সাইটটি রয়েছে বা আবেদনের সাইটটি রয়েছে সেখানে রয়েছি। আপনি যদি আসতে চান তাহলে কিন্তু অফিসিয়াল লিঙ্কটি কিন্তু ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তো এখান থেকে একটু স্কাটার ডাউন করব। ডাউন করার পর এখানে কিন্তু আপনি পজিশন টাইটেল দেখতে পাচ্ছেন, সে সাথে অ্যাপ্লাই দেখতে পাচ্ছেন। তো অ্যাপ্লাইয়ে ক্লিক দিয়ে দিব। অ্যাপ্লাইয়ে ক্লিক দেওয়ার পর আবার একটু স্কাটার ডাউন করব। তো ডাউন করার পর এখানে কিন্তু আপনার প্রাইভেসি এগ্রিমেন্ট থাকবে, সেখানে আপনি I অ্যাকসেপ্টেডে ক্লিক দিয়ে দিবেন। দেন আবার আরেকটু স্কাটার ডাউন করবেন। ডাউন করার পর এখানে আপনি মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, এটা হচ্ছে আপনার log in, user ID, password. তো আপনি যদি ইতিপূর্বে আবেদন করে থাকেন তাহলে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে অ্যাপ্লাইটি করতে পারবেন। কিন্তু যেহেতু আমরা অ্যাপ্লাই করবো এবং নতুন, আমার কোনো অ্যাকাউন্ট নেই, তাহলে কিন্তু আমাকে অবশ্যই কিন্তু প্রথমে নিউ ইউজারে ক্লিক করতে হবে। নিউ ইউজারে ক্লিক করে কিন্তু আমাকে প্রথমে রেজিস্ট্রেশন করে তারপর কিন্তু লগ ইন করতে হবে, লগ ইন করে কাজটি করতে হবে। দেন এখান থেকে আরেকটু স্কাটার ডাউন করব। ডাউন করার পর এখানে দেখতে পাচ্ছেন নিউ ইউজার রেজিস্ট্রেশন, এখানে ইউজার নেম, পাসওয়ার্ড, আবার retype password, email, then register. Then এই প্রসেসটি ফলো করলেই হবে। ভিডিওটি ভালোভাবে ফলো করলে আপনি বুঝতে পারবেন। তবে একটি বিষয় বলে রাখি, ইউজার নেম আপনি চাইলে এই স্মল লেটার দিতে পারেন। মনে করেন আপনার রহিম, আপনি যে যার আবেদনটি করছেন তার নাম হচ্ছে রহিম মিয়া, তো আপনি চাইলে এটা দিতে পারেন, রহিম দিয়ে 1234 দিতে পারেন বা রহিম দিয়ে তার নাম্বারটি দিতে পারেন। একসাথে স্মল লেটার দিবেন এবং স্মল লেটার দিবেন এবং একসাথে দিবেন। তো বিষয়টি ভালোভাবে ফলো করুন। এবং পাসওয়ার্ড কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট, একটা স্ট্রং পাসওয়ার্ড হতে হবে। আপনি নাম্বার বা যে কোনো একটা সংখ্যা দিয়ে যে কোনো নাম দিয়ে আপনি পাসওয়ার্ড দিবেন হবে না, কিন্তু একটি স্ট্রং পাসওয়ার্ড দিতে হবে এবং ইমেল অ্যাড্রেস অবশ্যই দিতে হবে। তো ভিডিওটি যদি ভালোভাবে ফলো করেন তাহলেই বুঝতে পারবেন, কারণ এই পার্টটাই মোস্ট ইম্পর্টেন্ট এবং এই পার্টটাই কিন্তু 90% মানুষ ভুল করে।
তারপর আপনাকে যেটা করতে হবে, একটু স্ক্রল ডাউন করতে হবে। তো ডাউন করার পর এখানে কিন্তু প্রোফাইলটি দেখতে পাচ্ছেন। এই প্রোফাইলটি মনোযোগ সহকারে কিন্তু আপনাকে ফলো করতে হবে। আমি মার্ক করে দিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। যেহেতু আমার রেজিস্ট্রেশন করা হয়ে গিয়েছে, এখন তো আমাকে অ্যাপ্লাইটি করতে হবে এবং আমার যে অ্যাকাউন্টটি রয়েছে অ্যাকাউন্টটি ভালোভাবে কিন্তু বোঝাতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন resume upload, personal information, general qualification, others education, মানে সব কিছুই কিন্তু আপনাকে ধারাবাহিকভাবে কী করতে হবে, পূরণ করতে হবে। পূরণ করে কিন্তু অ্যাপ্লাইগুলো করতে হবে। এখানে সবগুলো ঘরে যে পূরণ করতে হবে বিষয়টি এরকম না, আমার সার্কুলার উপর ডিপেন্ড করে কিন্তু আমাকে ঘরটি পূরণ করতে হবে। আমার সার্কুলারে কী চাচ্ছে সেই অনুযায়ী আমাকে ঘরগুলো পূরণ করতে হবে এবং রেড চিহ্নিত ঘরগুলো কিন্তু অবশ্যই পূরণ করতে হবে। তো এই স্টেপটি ফলো করে সেভ অ্যান্ড কন্টিনিউ ফলো করলে কিন্তু আমার অ্যাকাউন্টটি যদি ঠিকঠাক হয়ে যায়, দেন সেই অনুযায়ী কিন্তু আমি চাইলে যে কোনো জায়গায় কিন্তু আমি মানে ব্র্যাক ব্যাংকের যে কোনো সার্কুলারে কিন্তু আমি অ্যাপ্লাইটি করতে পারবো। এভাবেই কিন্তু অ্যাপ্লাইগুলো ব্র্যাক ব্যাংকে করতে হয় এবং প্রসেস কিন্তু এরকমই, এছাড়া আর কোনো প্রসেস নেই। এবং ব্র্যাক ব্যাংকের যত সার্কুলারে আসুক না কেন প্রত্যেকটা সার্কুলারে আবেদন কিন্তু এভাবেই করতে হয় এবং এভাবে গড়গুলো পূরণ করে এভাবে স্টেপ ফলো করেই কিন্তু কাজগুলো করতে হয়। এবং সবশেষে যে বিষয়টি বলবো, যে যেহেতু ব্যাংকের আবেদন, হ্যাঁ, এখানে অনেক কিছু পূরণের বিষয় রয়েছে এবং বোঝার বিষয় রয়েছে। যদি আমাদের মাধ্যমে বেটার কাজ পেতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এবং আমি যদি এখানে পুরো বিষয়টা দেখাতে যাই তাহলে মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে, কারণ প্রত্যেকটা ঘরই তো আমাকে পূরণ করতে হবে, এগুলো পূরণ করার জন্য সময় দরকার, 1 ঘন্টা লাগবে। বাট আমি বিষয়টি সংক্ষিপ্তভাবে তুলে ধরেছি, কারণ ঘরের পূরণ করার বিষয়টি আপনি চাইলে একটু যদি ভালোভাবে লক্ষ্য করেন বিষয়টি অবশ্যই পারবেন। আর বেটার কাজের জন্য অবশ্যই যোগাযোগ করবেন, কেননা এখানে যদি আপনি ভালোভাবে পূরণ না করেন আপনি কিন্তু ডাক পাবেন না এবং আপনাকে ডাকবে না ওনারা। এবং সেই জায়গা থেকে অবশ্যই কিন্তু আপনি ভালোভাবে আবেদনটি করবেন। আর বেটার কাজের জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, কারণ বাংলাদেশ থেকে এই ধরনের সার্ভিসগুলো একমাত্র আমরাই দিচ্ছি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।